নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি দারুণ টেস্টি মোচার ঘন্টের রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মোচা কেটে নেওয়ার ঝামেলার জন্য অনেকেরই ইচ্ছে থাকলেও মোচা বানানো হয়ে ওঠে না। আজ আমি খুব সহজভাবে মোচা কেটে দেখাচ্ছি। তার আগে হাতে অবশ্যই তেল মেখে নিয়েছি, এতে করে মোচার যে একটা কষাটে দাগ সেটা হাতে লেগে যাবে না। তারপর এক একটা লেয়ার খুলে নিয়ে এভাবে ফুলগুলো কেটে আলাদা করে নিচ্ছি। তারপর ভেতরের এই সাদা নরম অংশকে এখন বেশ মিহি করে কেটে নেব। দেখুন, প্রথমে এভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। প্রথমে পাতলা পাতলা বেশ স্লাইস করে কেটে নেব আর তারপর আবারও বেশ ছোট ছোট করে মিহি করে কুচিয়ে নেব। মোচা যত মিহি করে কুচানো হবে ততটাই কিন্তু ভালো। জলে হলুদ দিয়ে কুচিয়ে রাখা মোচাগুলো রেখে দিলাম। এবার দেখুন, এরকম এক একটা ফুল নিয়ে এর মধ্যে থাকা একটি সাদা স্বচ্ছ অংশ, ছোট অংশ আর এই দণ্ডের মতো শক্ত অংশটাকে বাদ দিয়ে দিচ্ছি। দেখুন, একটু ভালো করে লক্ষ্য করুন, ঠিক এই দুটো অংশকে কিন্তু আমাদের প্রত্যেকটা থেকে বেছে আলাদা করে দিতে হবে, তাতে করে আর এগুলো রান্নার পর মুখে পড়বে না। তো সমস্ত ফুলগুলো থেকে এভাবে বাদ দিয়ে বা বেছে নিয়ে তারপর ফুলগুলোকে এভাবে আবারও মিহি করে কুচিয়ে নিচ্ছি। এভাবে আমি সমস্ত মোচাটা কেটে নিয়ে আবার সেই হলুদ জলে দিয়ে দিলাম। এতে করে মোচাতে যে কালচে একটা রং সেটা ধরে যাবে না। ভালো করে মোচা ধুয়ে নিয়ে তারপর প্রেসার কুকারে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ আর বেশ কিছুটা জল। দিয়ে দিলাম ভেজানো ছোলা এক মুঠো মতো। মোচাকে এই পর্যায়ে আমরা সেদ্ধ করে নেব দুই থেকে তিনটা সিটি দিয়ে। মোচা সেদ্ধ হতে থাক, সেই সময় আমি ভিজিয়ে রাখা ছোলার ডাল হাফ কাপ ভিজিয়ে রেখেছিলাম সেটা নিলাম। আদার টুকরো হাফ ইঞ্চ আর কাঁচা লঙ্কা দিয়ে ডাল বেটে নিয়েছি। এর মধ্যে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। লবণ, হলুদ আর লাল লঙ্কার গুঁড়োকে ভালো করে ডালের সঙ্গে মিশিয়ে নিয়ে ফেটিয়ে নিলাম। এরপর কড়াই গরম করে নিয়ে নিলাম বেশ কিছুটা সর্ষের তেল। এবার ডাল থেকে ছোট ছোট বড়ার আকারে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। বেশ ছোট ছোট করে বড়াগুলো তৈরি করে নিতে হবে।
বড়াগুলোকে সুন্দর একটা হালকা লালচে রং করে ভেজে তুলে নিলাম। দুটো ব্যাচে সমস্ত বড়া ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ। দিয়ে দিয়েছি একটি শুকনো লাল লঙ্কার তেজপাতা। এই পর্যায়ে সর্ষের তেল অল্প একটু যোগ করেছিলাম। এখন ফোড়ন ভালো করে ভাজা হলে দিয়ে দিলাম ছোট ছোট ডুমো করে কাটা আলু। দুটি মাঝারি সাইজের আলু এখানে আমি দিয়েছি। আলুর পরিমাণ মতো লবণ দিয়ে বেশ ভালো করে আলুকে ভাজা ভাজা করে নিতে হবে। এদিকে দেখুন মোচা সেদ্ধ হলে আমি জলটা ঝরিয়ে নিয়েছি একটি ঝুড়িতে রেখে। পাঁচ মিনিট মতো আলুটাকে আমি ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে এক মুঠো মতো ছড়িয়ে দিচ্ছি কুড়ানো নারকেল। নারকেল দিলে এর ফ্লেভারটা অনেকটাই বেড়ে যায়। নারকেল দিয়ে মিনিট দুয়েক ভালো করে ভেজে নেব। নারকেল ভাজা হয়ে বেশ সুন্দর গন্ধ বেরোলে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, ছোটো চামচের এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। অল্প জল দিয়ে মশলাকে ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে করে গুঁড়ো মশলাগুলো না পুড়ে যায়। খুব ভালো করে সময় নিয়ে মশলাকে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম যাতে করে মোচার ঘন্টের রঙটা খুব সুন্দর হয়। মশলাকে দেখুন বেশ ভালো করে আমি কষিয়ে নিচ্ছি অল্প অল্প গরম জল যোগ করে। এভাবে অল্প অল্প গরম জলে ছিটে দিয়ে মশলাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর তারপর আমি এখানে সেদ্ধ করে রাখা মোচা যোগ করে দিলাম। এবার মোচার সঙ্গে মশলার আলুকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন আলুটাও কিন্তু আমার সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, মোচাও সেদ্ধ করা আছে। এবার আমি এখানে মিশিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিচ্ছি দু চামচ চিনি। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হবে খেতে। লবণ চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আরও দু তিন মিনিট কষিয়ে নিলাম। আর তাতে করে দেখুন লবণ চিনি দেওয়ার ফলে এখানে বেশ কিছুটা জল বেরিয়েছে। এবার কিন্তু আমি একটু ঢাকা দিয়ে রান্না করব। ঢাকা দিয়ে মোটামুটি পাঁচ মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। আর তাতে করে দেখুন এটা আরও ভালো করে মজে গেছে আর জলটাও শুকিয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন জলটা ভালো করে শুকিয়ে গেছে। এখন আমি সেই ডালের বড়াগুলো যোগ করে দিলাম, দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিলাম। এই ডালের বড়াগুলো ছাড়াও আপনারা রান্না করে নিতে পারবেন, তবে বড়া দিয়ে রান্না করলে খেতে বেশ ভালো হয়। এবার আমি এখানে যোগ করে দিচ্ছি চাল বাটা।
দুই টেবিল চামচ গোবিন্দভোগ চালকে ভিজিয়ে বেটে রেখেছিলাম, সেটা এখানে যোগ করে দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এর কারণে রান্নাটা যেমন বেশ মাখো মাখো হবে, তেমনি গোবিন্দভোগ চালের যে সুন্দর একটা ঘ্রাণ সেটাও রান্নাতে পাওয়া যাবে। খুব ভালো করে কষিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট লো ফ্লেমে রান্না করে নিয়েছি। এবার সব শেষে এখানে আমি যোগ করে দিলাম এক চামচ ঘি আর ভাজা মশলা। আপনারা ভাজা মশলার পরিবর্তে গরম মশলাও যোগ করতে পারেন। এখানে আমি গোটা ধনে, জিরে, মৌরি, দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, তেজপাতা, শুকনো লাল লঙ্কাকে ড্রাই রোস্ট করে গুঁড়ো করেই ভাজা মশলা বানিয়েছিলাম। এতে করে রান্নার ফ্লেভারটা অনেক বেড়ে যায়। আমাদের মোচার ঘন্ট একদম রেডি। এখন আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.